যাচ্ছে লায়লা সে অনেক বয়স্ক, আর ছেলেটাকেও দেখা যাচ্ছে মানে অনেক চিকনা চাকনা একদম, মানে আমার ওদের ব্যাপারটাই ভালো লাগে না, মানে ওদের বিষয় নিয়ে কথাই বলতে চাই না। একটা সব জিনিস একটা মিচিউট আছে, যেমন বলছেন সাথী সবাই একটু বয়স্ক মহিলা বয়স্ক পুরুষ এরকম হাফ ডাউন অনেকের রিলেশন হচ্ছে, কারণ এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ ওই মহিলারও ব্যাপার এটা, কারণ মহিলাকে দেখাই যাচ্ছে লায়লা সে অনেক বয়স্ক, আর ছেলেটাকেও দেখা যাচ্ছে মানে অনেক চিকনা চাকনা একদম, মানে আমার ওদের ব্যাপারটাই ভালো লাগে না, মানে ওদের বিষয় নিয়ে কথাই বলতে চাই না। একটা সব জিনিস একটা মিচিউট আছে, যেমন বলছেন শাকিব খান মিষ্টি জান্নাত, ঠিক আছে তাদের মধ্যে যদিও কোনো একটা কিছু হয় একটা মিচিউট আছে, কিন্তু লায়লা আর এই যে মামুন ওদের মধ্যে কি একটা কোনো একটা ইয়ে আছে, মানুষে কি বলে ওরা একজন আরেকজনকে ভাইরাল করার জন্য, আর শুনতেছি মামুন ছেলেটা নাকি ওই মেয়েটার কাছে টাকার জন্য করে, এটা তো স্বাভাবিক।
মামুন, প্রিন্স মামুন।
এখানে একটা মানুষ শুনেন, এখন আমি একটা ইয়াং, আমি একটা বয়স্ক লোকের সাথে যদি প্রেম করি কিসের জন্য করবো? নিশ্চয়ই আমি টাকার জন্য করব, এটাই স্বাভাবিক।
আপু, ব্যক্তিগত একটা প্রশ্ন যদি অনুমতি দেন, বা কখনো প্রেম করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে।
যে আপনার যে রূপের রহস্য, সেই রূপ দেখে তো সবাই মোটামুটি কিছুটা হইলেও আ দুর্বল থাকে। আপনার লাইফে কখনো প্রেম আসছে কিনা?
হ্যাঁ, প্রেম আসলে প্রতি মানুষ যেত যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আসলে প্রেম ইয়াং জোয়ান দেখে আসে না, কখন কার চোখে ভালো লাগে সেটা বলা যায় না। হয়তো অনেকের চোখে আমাকে ভালো লাগে, আমাকে অনেক চোখের ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি বা আসলে আবেগ দিয়ে তো পৃথিবী চলে না। অনেক দেখা যায় ইয়াং ছেলেরা অনেক বড় লোকের ছেলেরা অফার করে, কিন্তু যখন দেখা যাচ্ছে আমার একটা চাহিদা থাকে বা আমার ইয়ে থাকে, তখনই দেখা যায় কি দুই পা আগা পাঁচ পা পিছাই, এইটাই, এছাড়া কিছু না। কিন্তু আমারও প্রেম করতে ইচ্ছা জাগে, কিন্তু হলে কি হবে ওই যে আ আমার তো একটা সংসার আছে, কারণ আমি চাই মনে একটা যত যাই হোক আমি ইয়াং হতে হবে সেটা না, আমিও আসলে সবাই চাই এখনকার যুগের মধ্যে বয়স হোক কিন্তু টাকা পয়সা থাকবে, কারণ আমার যে খরচ আমার যে চাহিদা আসলে ইয়াং ছেলে কখনো এটা আমার মিটাইতে পারবে না।
আপ
আমার আমার জন্য দরকার সুগার ড্যাডি, কারণ যার টাকা থাকবে দরকার হয় সে সুগার ড্যাডি হোক, কিন্তু তার টাকা পয়সা থাকতে হবে, তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো। আসলে অনেকে বলে যে টাকার জন্য ভালোবাসবা তার মধ্যে কি থাকবে, আসলে সবসময় যে মানুষের একটা খুব আন্ডারস্ট্যান্ডিং হলেই যে ভালোবাসা সে না, ভালোবাসা মন থেকে হয়, এটাই হচ্ছে একটা ভালো ভালোবাসা অনেক রকম আছে।
কয়জনকে আপনি ছ্যাঁকা দিছেন আর কয়জন থেকে আপনি দ- কষ্ট পেয়েছেন?
না আসলে আমি কাউকে ছ্যাঁকা দেই নাই, কারণ ছ্যাঁকা দিলে মর আমি সবসময় ভাবি যে আমি যদি আজকে কাউকে ছ্যাঁকা দেই আমাকে আরেকদিন কেউ ছ্যাঁকা দিবে, এই কারণে আমি বা কারো মনে কষ্ট দিতে চাই না।
আপনার জানা মতে আপনাকে না পেয়ে কেউ কষ্ট পেয়েছেন এরকম কেউ আছে কিনা?
অনেকে পেয়েছে, অনেকে পেয়েছে, এটা মিথ্যা, আর আমি মিথ্যা কথাটা একটু কমই বলি, অনেকে পেয়েছে।
তাহলে কি আমরা ধরে নিতে পারি আপনি সুগার ড্যাডি বিয়ে করছেন?
আসলে আমি জানি না সুগার ড্যাডি বিয়ে করবো নাকি আমার কপালে কি আছে, কারণ আমার সব কিছু জেনে, আমার আইডেন্টি আমার জেন্ডার জেনে যে আমার পাশে থাকবে এবং থাকতে হবে তার মোটামুটি আমাকে টাইল দেওয়ার মতো তার একটু আর্থিক অবস্থা মোটামুটি থাকতে হবে, কারণ আবেগ দিয়ে তার পৃথিবী। কারণ দেখেন আমি এখন ইয়াং আছি, এখন আমার জন্য জোয়ান বুড়া বলেন সবাই আমার জন্য পাগল। একটা সময় দেখা যাবে কি এটা সবার ক্ষেত্রে, বড় বড় নায়িকা দেখেন তারা একসময় খুব, এখন কিন্তু তাদের আমি দেখেছি ওর নামটা জানি কি, ওনার নাম মনে আসতেছে না। অনেক নায়িকা এখনও কিন্তু তাদেরকে ছবিতে নিচ্ছে না। অনেক এটা এটা কাউকে ছোট করে না, কিছু কিছু নায়িকা এখন যাদের গ্ল্যামার ভালো, যারা দেখতে সুন্দর, তাদেরকে টানে। এখন আমি যতটুকু মানুষের চোখে ভালো থাকবো, যতদূর ফুল যে দেখবেন গোলাপ কিন্তু যতক্ষণ টাটকা থাকবে ততক্ষণ তার বাজারে মূল্য আছে, যখন গোলাপ শুকায় যাবে তার কোনো মূল্য নেই। তা আমি একটা গোলাপ, কারণ আমার যতদিন টাটকা, যতদিন গন্ধ ছড়াবে আমি সবার কাছে জনপ্রিয়। যখন আমার কোনো গন্ধ থাকবে না, আমি একদম একটা টিস্যুর মতো।